এই গাছে কয়টা ফল আছে? এটা তো একটা ডাল, তাহলে এই একটা ডালে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে একটা করে বোটাতে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ভাবে তাহলে কয়টা আছে বোটা এখানে?
এটা একটা ডাল, ছয়টা, ছয় ছয় বারো, বারো পাঁচে সতেরো, সতেরো আঠারো উনিশ বিশ একুশটা আছে, একটা ডালে একুশটা।
এটা একটা ডাল, একটা ডাল। ওইদিকে যান, ওই পাশে দেখেন এই ডালে কতগুলো আছে, এই যে মাথায় আছে, হুম দেখেন কত আছে, দেখেন গুনে দেখেন।
এই ডালেও হিউজ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
ওই ওইদিকে যান, আরো মাথায় যান।
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো,
হুম হুম আঠারোটা হচ্ছে, এই যে উনিশ বিশ একুশটা আর বিশটা।
হ্যাঁ বিশটা, বিশটা।
ওই পাশে যেগুলো আছে ওগুলো ধরেন নাই কিন্তু, ওই যে পিছনে, ওই যে পিছনে, ওই যে পিছন সাইডে আছে যে দেখেন।
না পেছনের গুলো ধরি নাই, আরো আছে,
ও মাই গড, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
এই ওই যে নিচেও আছে, ওগুলা ধরি নাই।
ওরা দেখানো যায়নি না, এই যে এই যে এই ফলগুলা।
না, পঞ্চাশটার উপরে আছে ফল।
আচ্ছা, তার মানে পঞ্চাশটা হচ্ছে এই মুহূর্তে গাছে ফল আছে।
জি, আমার নাম আলামিন হোসেন বাপ্পি, আমার বাড়ি বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাইল গ্রামে।
আমি হুম
আমি সেপ্টেম্বর মাসের বারো তারিখে স্মার্ট টোয়েন্টি টোয়েন্টি আর বারোশো সতেরো টমেটো গাছ লাগাইছিলাম। এখন আমার ফলের বর্তমান অবস্থা এটা। স্মার্ট টোয়েন্টি টোয়েন্টি গাছের যে গ্রোথটা, এটা মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা
আর ধরছে এখানে আপনারাই দেখেন, আর ফলের শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর, একশো গ্রাম প্লাস।
দেখান দেখান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা টমেটো ওজন কত? তাহলে আমরা এক গাছে এই মুহূর্তে কয় কেজি পাচ্ছি?
এই মুহূর্তে আমার সাইজ অনুযায়ী পাঁচ কেজি প্লাস, সাড়ে পাঁচ কেজির মতো।
পাঁচ কেজি প্লাস। এটা কয়বার পাবেন? মানে একটা গাছ আপনি কয় কেজি ফল দিবে বলে মনে করতেছেন?
আমি আশাবাদী যে দশ কেজি প্লাস হবে, দশ থেকে বারো কেজি হবে।
দশ কেজি প্লাস হবে।
যখন এই ফসলগুলো এত পরিশ্রম করে যখন ফসলগুলো এরকম অবস্থায় পাই, মানে আমার জমিতে আসলে মনটা অনেক ভরে যায়।
হুম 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 ভরে যায়।
জি, পকেট তো অবশ্যই তাজা হবে, অবশ্যই এখনো যেহেতু উঠাই নাই, কিন্তু আশাবাদী
পকেট, পকেটটা যায় না, শুধু মন, শুধু মন ভরে নাকি পকেটও ভরবে?
এখানে পকেটও ভরবে ইনশাল্লাহ।
আপনারা দর্শক যারা এই ভিডিওটি দেখছেন, মেন থিম এগ্রোয়ানের প্রোডাক্ট না, মেন থিম শুধুমাত্র নাগাফায়ার মরিচ না অথবা স্মার্ট বারোশো টমেটো না, এর মেন থিমটা হচ্ছে যে আপনার ডেডিকেশন, চিন্তা যে আপনি উদ্যোক্তা হবেন, কষ্ট করবেন, তারপরে চাকরি ছাড়বেন অথবা বাড়ি থেকে পালাবেন, দেন আপনাকে মাঠে নামতে হবে, তারপরে আপনাকে আসতে হবে যে আপনার প্রপার নলেজটা নেওয়ার জন্য।
না
হয়তো আপনি স্মার্ট কৃষি কর্মশালায় অ্যাটেন্ড করতে পারেন, অথবা আপনি এগ্রোয়ানের ব্রাঞ্চে ভিজিট করতে পারেন, অথবা আপনি এগ্রোয়ানের অনেক উদ্যোক্তা আছে সারা বাংলাদেশে, যারা ভালো উদ্যোক্তা এগ্রোয়ানের হেল্পলাইন নাম্বারে ফোন দিবেন, তাদের অ্যাড্রেসটা নেবেন, নিয়ে মুভ করবেন।
জি
মুভ করার পরে সারা বাংলাদেশে এগ্রোয়ানের স্মার্ট ডিলার আছে, তাদের সাথে কমিউনিকেট করবেন। করার পরে দেন আপনি আসবেন এই কর্মশালায়। আপনি আসার পরে প্রপার নলেজটা নিয়ে তারপরে আপনি চাষাবাদে নামবেন। আর এই যে proper guideline, training, planning, product, এই যে ওভারঅল সাপোর্ট পাওয়ার পরে কেউ হেরে যাবে এটা আমার কাছে পার্সোনালি মনে হয় না ইনশাল্লাহ।
না, ওভারঅল সাপোর্ট পেলে হারবে না ইনশাল্লাহ।